Team wipe. Team wipe out.
ও ভাই ভয়েসটা অন করেন ভাই। ও ও এইসব কি ভাই, এইসব কি?
Out.
ও ভাই এটা কি ছিল ভাই? হ্যাঁ হ্যাঁ এটা।
سبيل الدموع سبيل مريح.
পনেরো সেকেন্ড। হ্যাঁ, আর ইয়াতে গেছে, ব্লু জোনে তো যেতে পারতাম। এই যে এগুলো ঠিক করতে যায় ব্লু জোনে যেতে পারিনি। আপডেটের গেম প্লে, এটা যে আপডেটের এই গেম প্লে। এই যে এখানে মারতেছিল পুরো রেড নাম্বার, এই যে ড্র্যাগ করো তো রেড লাগে না, পনেরো চোদ্দ ড্যামেজ। বোকা নেট খারাপ, বোকা এসে মারতে চাইতেছে।
Good job.
কি রে ভাই? হ্যালো ব্রো, এর সাথে আমি চাইলে একটা টিপস খাটাতে পারতাম,
Team wipe out.
But tips খাটাতে যায় মরে গেলে পুরা বাজে একটা সিনারি হয়ে যাবে, বুঝছো তো? টিপস অ্যান্ড ট্রিক্সের সেভেন আপ প্লেয়ার পিটাও ইচ্ছা মতো। মরতে মরতে বেঁচে গেছি ভাই, এই জায়গায় কয়টুকু এইচপিতে বেঁচে গেছি।
ভাই ভয়েসটা অন করেন ভাই।
I need equipment.
Voice on করতে বলতেছে, করবো ভয়েস অন। একটা স্নাইপার
গাড়ির স্কিনটা তো এক krull gaming ভাই, যে গেমিং গাড়ি স্কিন চলে।
কার নাইনটি, না কার নাইনটি তুলবো না, কার নাইনটি তুলে খুবই বাজে, কার নাইনটি ভাই সুইচ হয় না।
ভাই একবার ভয়েসটা অন করেন ভাই।
হুম হ্যালো ভাই, হ্যালো হ্যালো।
একটা
এ শিখে শুনছিস, ভয়েস শুনছিস?
ভাই krull gaming ভাই, ভাই বুঝছেন ভাই,
ভাই বিজ্ঞান ভাই।
Thank you ভাই, thank you thank you thank you thank you thank you.
ভাই আপনি আমাকে মেসে ভাই,
আমার ভাই বুঝতে পারছি
এই তো।
ভাই বিশ্বাস করতে পারতেছি না ভাই, আপনি আমাকে মেসে পড়ে গেছেন। ভাই আপনার এতে আপনার এনে যে কত বড় একটা স্বপ্ন ছিল ভাই, যে পূরণ হয়ে গেল আজকে ভাই।
তাই নাকি?
হ্যাঁ ভাই, খালি ভাবছি র্যান্ডম আপনি পড়েন, তাই যে ভাবলাম যে আমাকে মেসেজ যদি একটা পড়তো।
হুম হুম। এই যে পড়ে গেলাম ম্যাচে।
হ্যাঁ ভাই।
ভাই আমরা সবাই দেখাতে পারবো ভাই, আপনি আমাকে টিমমেট করছিলেন।
ভাই আপনি একটু গ্রুপে আসবেন ভাই।
গ্রুপে? আচ্ছা।
ভাই লাগবে মেট্রো ইয়ে লাগবে, স্ন্যাপার লাগবে?
না না না, আছে আমার কাছে, আমার কিছু লাগলে আমি চাই নেবো, সমস্যা নেই।
আচ্ছা ভাই, আপনি যা চাবেন ভাই, আপনার খেলা দেখে হলো সবকিছু শিয়া ভাই, আপনারা যদি না দিই হবে?
আরে কি যা বলেন ভাই, খেলা হইলো নিজের মধ্যে।
না না ভাই, এই M A two B sniper A W M সব আপনার কাছে তো শিয়া ভাই। ভাই আপনার
হুম হুম, বাড়ি চলে গেল।
রাইম আটশো রাইম আটশো নয়, রাইম আটশো নয়।
দাঁড়া দাঁড়া বাইরে যাবো রে। হায় হায় রে, এ কি রে,
এই ডাব্লিউ দিয়ে পিটাইছে। এই ভাই বাঁচাতে এসে মরো না, বাঁচাতে এসে মরো না, আমার এসপি কিন্তু কম।
আই রে।
দাদা আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
হুম, বলো বলো।
আপনার বাসা কই ভাই? আহ, আপনার যমুনা ফিউচার পার্কে যাওয়ার একটা শখ ছিল, তা পারলাম না।
কেন, কি হয়েছে?
ডাউন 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 ডাউন।
ভাই আমাকে বাসা গোপালগঞ্জ, এত দূর থেকে কেমন যাবো কারণ।
আচ্ছা আচ্ছা, গোপালগঞ্জ তো অনেক দূরে, হ্যাঁ।
ভাই রে আপনার,
ওইখানে লুট করতে যেতে লাভ নাই ভাই, বাড়ায় যান বাড়ায় যান, এখান থেকে বাড়ায় যান, না বাড়াইলে এরা এখানে বসে থাকবে।
হবে ভাই,
যেমনে ক্যাম্প শুরু করছে এগুলা।
আমার নেট কি
ভাই আপনি পড়তেন, আপনার মারার জন্য হলেও ওরা ওয়েট করে রয়েছে, দেই ওকে আমি ফেলাই দিতে নাকি দেখ পানি।
আরে মারার জন্য না।
Resources here.
এই যে আপনার লুট, আপনার এই জায়গায় দিয়ে গেলাম ভাই।
এখানে ঢুকে যান তো ভাই, একটু ঢুকে যাই ইয়া করেন তো, ভিতরে ঢুকেন একবারে।
I want it, thanks.
আপনার লুট ভাই।
হুম হুম হুম।
ভাই যে কত বড় একটা স্বপ্ন যে আজকে পূরণ হয়েছে রে ভাই।
দুটো মাঝে দুটো মাঝে।
ভাই রে আমার কাছে একটা রে।
ভাই জোনে ঢোকেন, জোনে ঢোকেন ভাই।
লঞ্চ প্যাড আছে, সমস্যা নেই। এর কাছে তো লুটই নাই।
ভাই, আমাদেরও সম্ভব না এখন ভাই।
না লঞ্চ প্যাড আছে ভাই, নাই লঞ্চ প্যাড মারবো না, দাঁড়ান দাঁড়ান ওয়েট করেন।
ভাই আপনার তো আমরা ছোট ভাই, আপনি আপনি করে কইেন না ভাই, আপনার সাবস্ক্রাইবার সব।
আরে আমি তো জানি না যে আপনারা ছোট কি বড়, তাই না? অনেকের বয়স শোনা যায় এরকম।
ভাই আমাকে বেশি তো বয়স না।
এদিকে প্লেয়ার আছে,
হ্যাঁ হ্যাঁ ওই যে
Team Wipeout.
এখন তো মরছে। ফুট ফুট শর্টে প্লেয়ার আছে।
Ashiq, thank you thank you.
net চলে যাচ্ছে, Net চলে যাচ্ছে আমার, বুঝছিস না? না আমি শেষ।
Help me.
এই রে একটা নক করে আরেকটা মেরে দেন দেখ।
কই থেকে মারলো?
এই উপরে উপরে, পাহাড়ের উপরে ভাই।
আরে এই ছেলেটা তখন মারছে। হুম হুম।
সমস্যা না, আপনি খেলেন, আপনার খেলা দেখবো আজকে।
Team Wipeout.
ও ভাই, এটা কি ছিল ভাই?
আরে এইটাই তখন মারছিল, এই যে কোনায় নাকি কি তিনটা কোনায় মারে, ওয়াল গায়েব হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ এটাই তো। ও ও এইসব কিন ভাই, এইসব কি গ্রেনাইড এমআর খাই যায় আজকে।
লাভ নাই, হিল হয়ে যাবে। আরে না, আমি মার খাবো, জোনে যেতে পারবো না তো।
আপনারা এটি মারবে না তা তো জানি ভাই, আমাকে এরকম মারলে মারা দেয়।
আমার মায়ের খাওয়ার কিছুক্ষণের সময়ের ব্যবধান মাত্র।
ভাই ভাই আপনার বাসা কি ঢাকায় ভাই?
ওইরকমই ঢাকার থেকে থাকে, রাজশাহীতে থাকি, ঠিক ঠিকানা নেই।
ও না, একবার দেখা করতে যেতাম আপনার সাথে। আশিক তুই তো বিশ্বাস করলি নি, দেখ যা করছি দেখছি।
হ্যাঁ ভাই, krull gaming ভাই।
প্রথম দেখলে ভাই কিন্তু কয়ে লাইছে। আরে আরে আরে
কি ভাই, এসএডডির পাওয়ার এত বেশি বাড়াইছে। হ্যাঁ,
ভাই, এই সেটটিতে দুই শট লাগলে পড়ে যায়।
স্নাইপারের থেকে বেশি পাওয়ারফুল।
হ্যাঁ ভাই, ভাবতেছি স্নাইপার দিয়ে ওই চালাবো নাকি।
হুম, স্নাইপার বাদ দাও, বাদ দাও, এসএডি চালাও, বেস গান।
হ্যাঁ হ্যাঁ ভাই, এনে আমরা দুজনই হচ্ছে স্নাইপার প্লেয়ার, আপনার মতন।
তাই নাকি?
হ্যাঁ ভাই।
ভাই আপনি ভাই একবার গ্রুপে আসেন ভাই।
ওকে ওকে চেষ্টা করবো তাও।
ভাই আপনি পারবেন আমি জানি ভাই, আপনি প্রায় যান ওরকম।
হুম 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 ওয়াল লাগতো কিছু।
পনেরো জনে খেলায় দেখে ভাই। আরেকটা ও পি ইয়ো ইয়ো ও ও ভাই ভাই রে ভাই রে, এটা কি ক্যারেক্টার রে ভাই?
আরে প্যাক করে লাইছে রে।
আপনি মেডি করেন ভাই, মেডি করেন আগে, এটা মেডি করেন।
হুম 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 মেড কিনে ওয়াল নিয়ে আসি আগে।
ওয়াল শেষ
কিছু করলে মানে ভয় হয়ে যাবে।
ভাই। ওল্ড পিকটার কি ব্যাক দেবে না?
কি কি কি
ওল্ড পিকটার ব্যাক দেবে না ভাই?
গেমে একবার যা দেয় ওইগুলার ব্যাক আসে বলো।
Team Wipeout.
ওহো ভাই, বুয়া।